সালাত আদায় করতে যখন আমরা আসি, আর আমরা এখানে যখন মসজিদে আমরা যখন বসে থাকি, তখন আল্লাহর অসংখ্য ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতে থাকেন। আমাদের জন্য আল্লাহর অসংখ্য ফেরেশতারা আমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন যে হে আল্লাহ, আপনার এই অমুক বান্দার উপরে যারা নামাজ পড়ার জন্য আসছে এদের উপর আপনি রহম করেন, এদের উপর আপনি দয়া করেন, এদের গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দেন। তারপরে আরেকটা ফজিলত হচ্ছে, আমরা যারা সালাত আদায় করি তাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ফজিলত, এবং এই ফজিলতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুনলে অনেক খুশি হবেন এবং মনে অনেক শান্তি পাবেন, তৃপ্তি পাবেন। কি সেটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মসজিদে সালাত আদায় করতে আসে, মানুষ যখন মসজিদে সালাত আদায় করতে আসে, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসল্লিদেরকে দেখে খুশি হয়ে যান, খুশি হয়ে যান তিনি। তো খুশি যে হন, এই খুশিটা কেমন খুশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই খুশিটা হচ্ছে এমন খুশি যে একজন মানুষ যদি দীর্ঘদিন বিদেশ থাকে, 10 বছর, 15 বছর, 5 বছর, 2 বছর, যাই হোক না কেন বিদেশে থাকে, বিদেশে থাকার পর বাড়িতে আসলে তার পরিবারের লোকের আত্মীয় স্বজন, গ্রামবাসীরা আছে, অনেকে খুশি হয়ে যায়। ঠিক একইভাবে করে একজন মুসল্লি যখন মসজিদে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রবাসী ব্যক্তি বাড়িতে আসলে যেরকম আত্মীয় স্বজন খুশি হয়ে যায়, ঠিক একইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে, মুসল্লির উপর খুশি হয়ে যান। এজন্য আমাদেরকে জামাতের সাথে এসে সালাত আদায় করতে হবে। তারপরে আমি আসব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যে কথাটা বলেছেন, এটা অত্যন্ত আরেকটা সুসংবাদ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা। সেটা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গদা ইলাল মসজিদি ওয়া রাহা আদাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দা যখন মসজিদে দিনে রাতে 5 বার আসে, একজন মানুষ যখন মসজিদে জামাতের সালাত আদায় করার জন্য দিনে রাতে 5 বার আসে, যতবার মসজিদে আসে সালাত আদায় করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন ততবার জান্নাতে তার জন্য খাবারের আয়োজন করেন, মেহমানদারির আয়োজন করেন। তাহলে আপনি যদি এই যে আমরা যারা আসতেছি, আমাদের কোনো বিরিয়ানির লোভ নাই, যারা আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের বিরিয়ানির লোভ আছে কোনো? দুনিয়ার কোনো স্বার্থ আছে? দুনিয়ার কোনো স্বার্থ নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতে খাবার রেডি করতেছেন। সুবহানাল্লাহ, জান্নাতে গিয়ে পাবেন। দুনিয়াতে যারা আসে স্বার্থের জন্য বিরিয়ানির লোভে আসে, তারা তো পাবে না, তারা নামাজ যে 1-2 ওয়াক্ত পড়বে, যেদিন বিরিয়ানি দিবে এদিন আসবে, আর নাইলে আসে না। কিন্তু আমরা যারা এমনিতেই নিঃস্বার্থভাবে আসি, দুনিয়ার কোনো স্বার্থ নাই, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন জান্নাতে বিরিয়ানির আয়োজন করতেছেন। সেখানে বিরিয়ানি খাওয়ানো হবে। জি, জান্নাতেও বিরিয়ানি আছে, জান্নাতেও গোস্ত আছে, আপনি দুনিয়াতে যা খাইতেছেন জান্নাতেও তা আছে, আপনার কোনো টেনশন নাই।
এমনকি আপনি দুনিয়াতে যা খাইতেছেন এই খাবারটা জান্নাতে থাকবে, কিন্তু স্বাদ হবে অন্য ধরনের, ভিন্ন ধরনের স্বাদ হবে, আর স্বাদটা কোনো দিন নষ্ট হবে না। জান্নাতের যে খাবার, এই খাবারের বৈশিষ্ট্য হচ্ছে ওই স্বাদ কোনো দিন নষ্ট হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় উপস্থিতি, তাহলে ওই জান্নাতের মেহমানদারি যদি আমরা পেতে চাই তাহলে আমাদেরকে এসে জামাতের সাথে সালাত আদায় করতে হবে। প্রিয় উপস্থিতি, আর সালাত আদায় করার জন্য যখন আমরা আসি, সালাত আদায় করতে যখন আমরা আসি, আর আমরা এখানে যখন মসজিদে আমরা যখন বসে থাকি, তখন আল্লাহর অসংখ্য ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতে থাকেন। আমাদের জন্য আল্লাহর অসংখ্য ফেরেশতারা আমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন যে হে আল্লাহ, আপনার এই অমুক বান্দার উপরে যারা নামাজ পড়ার জন্য আসছে এদের উপর আপনি রহম করেন, এদের উপর আপনি দয়া করেন, এদের গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দেন। এইভাবে করে ফেরেশতারা দোয়া করতে থাকে। আমরা কিন্তু তাদেরকে দেখতে পাই না, কিন্তু হাদিসে যেহেতু রয়েছে এই জন্য আমরা বিশ্বাস করব যে ফেরেশতারা আমাদের জন্য দোয়া করে। আর যারা আসে না নামাজে তাদের জন্য কি করে? তাদের জন্য বদদোয়া করে, তাদের জন্য বদদোয়া করে ফেরেশতারা। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে জামাতের সাথে সালাত আদায় করার জন্য মসজিদে আসতে হবে। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মসজিদে সালাত আদায় করতে আসে এবং যে ব্যক্তি সুন্দরভাবে মসজিদে সালাত আদায় করতে আসে এবং দুই রাকাত সালাত পড়ে, মসজিদে এসে অনেকে আসেন বসে পড়েন। প্রিয় উপস্থিতি, এটা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল বিরোধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ ছিল, যখন তোমরা মসজিদে প্রবেশ করবে তখন তোমরা দুই রাকাত সালাত আদায় করো। এই দুই রাকাত সালাত আদায় করা আমাদের উপর অপরিহার্য একটা বিষয় এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রিয় উপস্থিতির জন্য আমাদেরকে এই আমলটা করতে হবে। তারপরে।